জয়েন্ট আছে না, আমরা ওরা জয়েন করবো। মারাত্মক অবস্থা দেখেন, মারাত্মক মারাত্মক, মানে বলার বাহিরে, মানে অবস্থা প্রচুর খারাপ, মানে অবনতির দিকে যাচ্ছে, মানে অবনতির দিকে যাচ্ছে, মানে কমার কোনো নামগন্ধই নাই,
এ ভাইয়া গাড়ি কিন্তু ছাইড়ে দিয়েন, ঠিক আছে? এ যাও,
পানি কমার নামগন্ধই নাই এখানে। দয়া করে এটা ফেনীর একটু সামনে, ফেনীর সামনে, ফেনীর সামনে, ফেনীর সামনে, ফেনী মহিপালের সামনে। এখানে যারা চট্টগ্রাম থেকে আসবেন, বারবার বলতেছি আমি ভাই, বারবার বলতেছি, আপনারা আসার আগে চিন্তা করে আসেন। এখান দিয়ে পার হইতে অনেকগুলো গাড়ি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, বারবার বলতেছি। ওইখানে আটকে আছে আপনার, ওখানে আটকে আছে, এই জামের মধ্যে আটকে আছে। তা আমরা যতটুকু পারতেছি তাদেরকে রিস্ক করার চেষ্টা করতেছি। বায়েজিদ বোস্তামী মানবিক টিম, আপনার বয়েজ ক্লাবের সকল সদস্যবৃন্দ এখানে বায়েজিদ বোস্তামী বয়েজ ক্লাবের শাহরুখ ভাইও এখানে ওই সাইডে দায়িত্ব পালন করতেছে, মানুষকে সাবধান করতেছেন। এখানে মারাত্মক একটা অবস্থা, মানে বলার বাহিরে, মানে ধারণার বাইরে। দেখেন মানুষ রশি ধরে পার হচ্ছে চট্টগ্রাম ফেনী মহাসড়কে, ফেনী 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 মহাসড়কে দেখেন মানুষ রশি ধরে পার হচ্ছে, মানে এরকম একটা ক্রেজি অবস্থা, খুব বাজে একটা অবস্থা। এখানে বায়েজিদ বোস্তামী বয়েজ ক্লাবের সদস্যবৃন্দ ছাড়া আর কোনো রেস্কিউ টিম কাজ করতেছে না। এখানে আমরা যারা আসছিলাম সকালে তারাই কাজ করতেছি, ছোট বড় সবাই মিলে এখানে কাজ করতেছি। আমি শুধু সাবধানতার জন্য বলতেছি আপনাদেরকে, বারবার বলতেছি যে ভাই এখানে যারা চট্টগ্রাম থেকে আসবেন 10 বার ভাবি আসবেন, কারণ আপনারা এখানে বিপদে পড়বেন ভাই, এখানে বিপদে পড়বেন। এবং এখন আসি কোনো লাভ নাই, কারণ অন্ধকার হয়ে গেছে, এখানে বিদ্যুৎ নাই। আমার ফোন হয়তো বা কিছুক্ষণ পর বন্ধ হয়ে যাবে, চার্জ নাই তেমন। তাই যারা লাইভটা দেখতেছেন দয়া করে শেয়ার করে দেন, মানুষকে বলেন যে এখন চট্টগ্রাম থেকে ফেনীর উদ্দেশ্যে যাওয়ার কোনো দরকার নাই, কারণ মহাসড়কের অবস্থা খুবই বাজে, মহাসড়কের অবস্থা খুবই বাজে, বাজে একটা অবস্থা। এই দেখেন এখানে মানুষের একটা মানে খুব কষ্টের মধ্যে মানুষ যাচ্ছে এখানে, কষ্টের মধ্যে দেখেন। এই দেখেন একটা ঢেউ, মানে একটা রাস্তার মধ্যে কি পরিমাণ পানি হইলে ঢেউ দিচ্ছে এরকম, দেখেন আমারে পর্যন্ত নিয়ে যাচ্ছে গা, দাঁড়ায় আছে অনেক কষ্টে নিজের। আসলে এখানে মানবতার সাথে কাজ করতেছি, মানুষ মানুষের জন্য। এই কথাটা সবসময় আমরা বইয়ে পড়ে আসছি, শিক্ষকদের থেকে শুনছি যে মানুষ মানুষের জন্য, ওই সাথেই আমরা কাজ করতেছি এখানে, আর কোনো স্বার্থে না। আল্লাহর হস্তে কেউ কোনো নেগেটিভ নেবেন না, আমরা শুধু মানুষের স্বার্থে, মানুষের সেবার স্বার্থে এখানে কাজ করতেছি। দেখেন কি পরিমাণ ঢেউ, অনেক রিস্ক নিয়ে গাড়িগুলো এখান থেকে পার হচ্ছে, প্রচুর ঢেউ, প্রচুর প্রচুর পরিমাণে ঢেউ। আসছে ভাই আসছে, আগে দুটা গাড়ি পার হোক, আমার গলা পর্যন্ত ভেঙে গেছে বলতে বলতে।
এই গাড়িটা যাকে দুটা গাড়ি পারলে তারপর যাই। আমাদের সাইফুদ্দিন ভাই অক্লান্ত পরিশ্রম করতেছে এখানে, বলার বাইরে। সাইফুদ্দিন ভাই অক্লান্ত পরিশ্রম করতেছে, যিনি জাম ক্লিয়ার করার জন্য প্রতিটা মোড়ে মোড়ে, প্রতিটা মোড়ে মোড়ে ভূমিকা রাখতেছে, যে অতুলনীয় ভূমিকা। সাইফুদ্দিন ভাই, সাকিব ভাই, সরোয়ার ভাই, ওনারা অতুলনীয় ভূমিকা পালন করতেছে এখানে, যা বলার বাইরে। সাইফুদ্দিন ভাই জীবনের ঝুঁকির রিস্ক নিয়ে এখানে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, গাড়িগুলো ক্লিয়ার করে। দেখেন কি পরিমাণের ঢেউ, হয়তো এখানে বোঝা যাচ্ছে না, সরাসরি হলে বুঝতে পারবেন এখানে কি পরিমাণের ঢেউ। আমাদের সরোয়ার ভাই দেখেন জীবনের ঝুঁকি নিয়ে, সরোয়ার ভাই, সাকিব ভাই জীবনের ঝুঁকি নিয়ে মানুষকে বারবার করে দিচ্ছে। মানে এখানে একটা করুণ একটা অবস্থা, এখানে করুণ করুণ বলার বাইরে। আমি তো অনেকক্ষণ ধরে লাইভটা করতেছি, আপনারা দেখতেছেন, শেয়ার করে দিন, 10 মিনিট ধরে তো দেখতেছেন, দরকার হলে শেয়ার করে দেন ভাই। মারাত্মক অবস্থা এখানে, যাওয়া যাবে, আটে আটে যাওয়া যাবে। এই দেখেন এখান দিয়ে কি পরিমাণে ঢেউ নামতেছে। আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা এখানে কাজ করতেছে দেখেন। এই দেখেন আমাদের ছোট ছোট ভাইরা, ও আছে, ও আছে, এখানে কাজ করতেছে দেখেন। স্বেচ্ছাসেবী ভাইরা এখানে কাজ করতেছে। না না আমি ওইদিকে যাচ্ছি, এখান দিয়ে কাজ করতেছে দেখেন স্বেচ্ছাসেবী ভাইরা। হ্যাঁ হ্যাঁ, ও আমি দিচ্ছি দিচ্ছি। এই ওই ওইদিকে যান, কোমর সমান পানি দিয়ে পার হন। মানে এদিকে দেখেন প্রচুর পরিমাণ জ্যাম লেগে আছে, যারা বলার বাইরে। হ্যাঁ জ্যাম দেখেন না আপনারা, মারাত্মক একটা অবস্থা। ভিতরের কথা বাদ দেন, রাস্তার মধ্যে মারাত্মক অবস্থা। ভিতরের কথা বাদ দিলাম, রাস্তার মধ্যে আপনারা আসবেন কেমনে আসবেন, মারাত্মক অবস্থা এখানে দেখেন, মারাত্মক একটা অবস্থা, মারাত্মক একটা অবস্থা এখানে দেখেন। ড্রাইভার সাহেব গেলে ডানে দিয়ে গাড়ি যান না, ডাউন পরিবর্তে সবাই ডাউন পরিবর্তে পানি স্রোত বেশি।
ওই দিক থেকে গাড়ি যেগুলো আসছে এগুলো বন্ধ করতে হবে, তাহলে এদিকে গাড়ি টেনে পার করতে পারবেন।
ওই পাশে তো গাড়ি জ্যাম, কি করবেন, দুই পাশে জ্যাম,
হ্যাঁ, ওই জ্যামের কারণে এসে পুরোটা জ্যাম লাগে যাবে।
তো এখানে প্রচুর জ্যাম।
আপনারা কি বোট নিয়ে আসছেন?
না না
আমাদের বোটের গাড়ি আটকে আছে ভাই,
বোটের গাড়ি এখানে কেমনে যাবে? সামনে পরিস্থিতি দেখছো তোমরা, এই এটা সামনে দেখো না, এটা দিয়ে কেমনে যাবো তোমরা দেখো না, এটার কারণেই তো আটকে আছে সবাই।
সামনে তো যেতে পারি।
এটা আরেকটা জাম লাগাই দিছে গাড়িটা, এই গাড়িটা এখানে আসি স্টার্ট বন্ধ হয়ে গেছে গা, এটার কারণে অনেকটা জাম লাগিয়ে গেছে, কি বলবো আর, মানে বাজে একটা অবস্থা এখানে। এই দেখেন কিভাবে ঢেউ রাস্তায় নেমে আসছে এবং রাস্তা থেকে নেমে পার্শ্ববর্তী এপাশে যতগুলো গ্রাম আছে প্লাবিত হয়ে গেছে। হ্যাঁ ওই সাইড থেকে আমি দেখাচ্ছি, এই সাইড থেকে পানি প্লাবিত হয়ে এই সাইড ডুবাই দিচ্ছে। এই সাইড কিন্তু ডুবে না, এখন এই সাইডও ডুবার সম্ভাবনা আছে, ডুবে গেছে অলরেডি, সম্ভাবনা না, ডুবে গেছে প্রায়। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সহি সালামতে আসতে পারি, মানুষের সেবা করে সহি সালামতে আসতে পারি, ঠিক আছে? আমাদের জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে সহি সালামতে নিয়ে আসে বাসায়। তো এখানে দেখেন আমরা প্রায় জীবনের ঝুঁকি নিয়েই সবাই কাজ করতেছি এখানে। এখানে যদি একবার কারো হাত ফসকে যায় তার আর রেহাই নাই, তারা ভাষা ওইদিকে নিয়ে যাবে গা। আর যদি সাঁতার না জানে তাহলে তো শেষ, সাঁতার না জানে তাহলে তো শেষ। এখন আল্লাহর রাস্তে দয়া করে লাইভটা শেয়ার করে দেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেন, কারণ এখানে মারাত্মক একটা অবস্থা, ভয়াবহ একটা অবস্থা, মারাত্মক ভয়াবহ অবস্থা এখানে। যারা চট্টগ্রাম থেকে আসবেন, বারবার বলতেছি বোট নিয়ে আসেন, যাই নিয়ে আসেন, লং একটা জামে পড়বেন, আজকে আসার দরকার নেই। যদি পানি কমে কালকে রিস্ক করার জন্য আসেন। আর ওখানে যারা আছে তারা দুই তলায় তিন তলায় আল্লাহর রহমতে জীবিত আছেন এবং সেফলি আছেন, আমরা যতটুকু খবর পেয়েছি, যতটুকু দেখেছি। তো কালকে আসেন চট্টগ্রামের বাইরে যারা আসবেন, বারবার বলতেছি কালকে আসেন, কারণ আজকে আসলে ভোগান্তিতে পড়বেন, কোনো মানুষের সাহায্য করতে পারবেন না, বোট নিয়ে যাবেন, অন্ধকারে কিছু দেখবেন না। যারা আসে পড়ছেন তারা যদি যান টর্চ লাইট নিয়ে নিন, টর্চ লাইটের ব্যবস্থা করে যান। আর ওরা আমাদেরকে বারবার যেটা আশ্বস্ত করতেছেন সিলেটের মানুষ, যে আপনারা বোট নিয়ে আসেন, স্পিড বোট নিয়ে আসেন, নৌকা নিয়ে আসেন। আমাদের অনেকগুলো মানুষ বিভিন্ন পয়েন্টে আটকে আছে, তাদেরকে রেস্কিউ করতে হবে, তাদেরকে উদ্ধার করতে হবে। তো আমি বারবার বলতে চাচ্ছি যে যারা আসবেন দয়া করে দেখেন আমাদের চট্টগ্রাম থেকে এক গ্রুপ ভাইরা বোট নিয়ে আসছে, তো ওনাদেরকে ধন্যবাদ দিচ্ছি যে ওনারা বোট নিয়ে আসছে। তো এখানে দেখেন কি একটা মারাত্মক অবস্থা, দেখছেন বোট নিয়ে আসছে, দেখেন চট্টগ্রাম থেকে আমাদের একটা গ্রুপ বোট নিয়ে আসছে। আল্লাহ জানে এখন কি সহি সালামতে বলছেন নাকি এরকম। এটা তো সবচেয়ে বড়, এটার থেকে আরো ছোট ছোট সামনে আছে, এগুলো পার হইতে পারবে কিনা সন্দেহ, আল্লাহ জানে। তো আল্লাহর রাস্তে সবাই লাইভটা শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। ভাই আপনি পড়বেন পড়বেন, আমার নিয়ে পড়বেন, আমি মানুষকে সাবধান করতেছি, পরে আপনি আমাকে নিয়ে ফেলাবেন। যোগান পাইছেন তো বুঝলাম। এখানে মারাত্মক একটা অবস্থা দেখেন, পুরা রাস্তা জ্যাম হয়ে আছে, পুরো রাস্তা। তো আল্লাহর রাস্তা লাইভটা শেয়ার করে দেন, সবাই দেখার সুযোগ করে দেন। ডাটা চলতেছে।
এটা ভাই আনোয়ার ভাই, এটা হচ্ছে যে আপনার এই ফেনী মহিপালের আগে, আগে ফেনীতেই পড়ছে, ফেনী মহিপালের আগে। এটা ওই সাইডের পানি ভেঙে রাস্তা এপাশে ভেঙে ওই সাইডে প্লাবিত হচ্ছে। এক সাইডের বন্যার পানি প্লাবিত হয়ে অন্য সাইডে যাচ্ছে, অন্য সাইডে প্লাবিত হয়ে যাচ্ছে। ওই সাইডে শত শত হাজার হাজার ঘর বাড়ি প্লাবিত হয়ে গেছে, হিন্দু ঘর বাড়ি, অনেক হিন্দু ঘর বাড়ি প্লাবিত হয়ে গেছে। আমরা গেছিলাম উদ্ধার করার জন্য, তাদের যা যা যাবতীয় জিনিসপত্র আছে ওগুলো আমরা নিয়ে আসছি। তো এখানে একটা মারাত্মক একটা অবস্থা। এই দেখেন এখানে অনেক রিস্ক নিয়ে আমাদের এই নৌবাহিনীর ভাই অনেক রিস্ক নিয়ে এখানে কাজ করতেছে। ভাইয়ের অবদান মানে বলার মতো না, বললেও কম হবে ভাইয়ের অবদান। উনি রিস্ক নিয়ে অনেকক্ষণ কাজ করে যাচ্ছে। ভাই রশিগুলি বেলা পারাপার হইতে পারবে না ভাই, রশিগুলি বেলা ধরে পার হইতে পারবে না।
এখন আপনি চিন্তা করেন, পারাপারে আমি মানুষদের পার করতে পারবো, কিন্তু যদি রশিদা খুলে আমি ট্রাকগুলো বাইকে নিয়ে যেতে পারতেছি না, তাহলে হ্যাঁ, এই গাড়িগুলো এখান থেকে চলে গেল।
হ্যাঁ, যেগুলো বাদে গেছে ওগুলো।
ভাই এটা খুলে দাও, ভাই খুলে দাও।
দেন আমাদের একজন নৌবাহিনী ভাই অক্লান্ত পরিশ্রম করতেছে, জেনার মানে অবদান বলার মতো না। হ্যাঁ, ভাইয়ের অবদান বলার মতো না, ভাইয়া অক্লান্ত পরিশ্রম করতেছে, নিঃস্বার্থে ভাইয়া অক্লান্ত পরিশ্রম করতেছে। দেখেন ঝুঁকি নিয়ে পার হচ্ছে, ঝুঁকি নিয়ে। ভাই দরকার নাই তো ঝুঁকি নিয়ে পার হওয়ার দরকার নাই তো আপনাদের ভাই, ঝুঁকি নিয়ে পার হওয়ার দরকার নাই। Stop stop stop. এই লাঠিটা ফালো না ভাইয়া, লাঠিটা ফালো। দেখেন বাইরে ধরেন, বাইরে ধরেন ভাই। সরি, আমি কল ধরতে পারতেছি না, লাইভে থাকার কারণে আমি কল ধরতে পারতেছি না ভাই, সরি। আপনারা যদি সহযোগিতা করেন ইনশাল্লাহ আমরা আবার আসবো, তাদের সাহায্য সহযোগিতা করার জন্য আমরা আসবো। ভাই চট্টগ্রামও অনেক জায়গায় পানি উঠছে, আজকে দেখলাম মুরাদপুর, জিসি মোড়, বিভিন্ন জায়গায় দেখলাম যে পানি উঠছে। তো পানি কীরকম অবস্থা এখন আমরা বলতে পারি না, চট্টগ্রামে কারোর সাথে আমাদের যোগাযোগ হয় নাই। তো আমরা বর্তমানে ফেনীতে আছি, ফেনীর অবস্থায় আমরা বলতে পারবো। এইদিকেও একটা জ্যাম লেগে গেছে মারাত্মক। তো যে যেখান থেকে দেখছেন দয়া করে লাইভটা শেয়ার করে দেন। আমি এখন আপনাদের মধ্যে থেকে বিদায় নিচ্ছি, আমার কোনো চার্জ নাই, কোনো চার্জ শেষ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সহি সালামতে এখান থেকে আবার চট্টগ্রাম ফিরতে পারি, আবার যেন তাদের জন্য সাহায্য সহযোগিতা নিয়ে আসতে পারি, ওই কামনা ব্যক্ত করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই সবার জন্য দোয়া করেন, সবাই সবার জন্য দোয়া করেন, দোয়া করেন।